এই যে দেখুন, সাথে সাথেই কিন্তু বিকাশের মাধ্যমে আমাদের পেমেন্ট রিসিভ হয়ে গেছে এক হাজার টাকা। শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশনে মাত্র দশ মিনিট সময় ব্যয় করে কিন্তু আমরা ইজিলি এখান থেকে এক হাজার টাকা ইনকাম করে আপনাদের দেখিয়ে দিয়েছি। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা নিশ্চয়ই খুব বেশি ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কোন প্রসঙ্গে হতে যাচ্ছে। বর্তমান সময়টাতে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনি চাচ্ছেন ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে কিছু হলেও টাকা ইনকাম করতে। তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতে যাচ্ছি যে একটা অ্যাপ্লিকেশনে আপনারা প্রতি দশ মিনিট সময়কে কাজে লাগিয়ে ইজিলি এখান থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এবং আজকের এই অ্যাপ্লিকেশনে টাকা ইনকাম করার পর সেই ইনকামকৃত টাকাটা কিন্তু আপনাদের ফোনে থাকা বিকাশ, নগদ অথবা অন্যান্য মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। সো কিভাবে কি করতে হবে চলুন মূল ভিডিওতে দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, welcome back to Income Idea Pro YouTube channel and my brand new another video. So let's begin. Alright, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের favourite YouTube channel Income Idea Pro. যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা ফার্স্ট অফ অল অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অবশ্যই অলে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের চ্যানেলের নিত্য নতুন আপডেট ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে চলে যায়। যারা এখন পর্যন্ত এই ভিডিওতে লাইক করেন না তারা ফটাফট এখন একটা লাইক করে দিন এবং সাথে সুন্দর একটি কমেন্ট করে দিন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টে আমাদের নিত্য নতুন ভিডিও তৈরি করতে আরো উৎসাহ তৈরি করে। গাইস, আপনারা যদি আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট মানে এখান থেকে এই প্রথম কমেন্টে ক্লিক করে দেন, লক্ষ্য করলে দেখতে পারবেন রেজিস্ট্রেশন লিঙ্কটা কিন্তু আপনাদের সামনে এভাবে শো করবে। প্রথমত এখান থেকে অ্যাপটা ডাউনলোড করার জন্য এখান থেকে সরাসরি রেজিস্ট্রেশন লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। সো আজকের এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, এখানে একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন ডাউনলোড নাও নামক একটা অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাদের অ্যাপটা কিন্তু ডাউনলোড করা কমপ্লিট হয়ে যাবে। সরাসরি এখান থেকে প্রথমত আপনারা ওপেন অপশনটাতে ক্লিক করে দিবেন। দেন তারপর আপনারা সরাসরি এই অপশনটাতে ক্লিক করে দিবেন এবং নিচের দিকে ইনস্টল অপশনটাতে ক্লিক করে দিতে হবে এবং তারপর এখান থেকে সরাসরি আবার ওপেন অপশনটাতে ক্লিক করে দিবেন। যেহেতু দু হাজার পঁচিশ সালের সম্পূর্ণ নতুন একটা অ্যাপ্লিকেশন, প্রথমত এই অ্যাপ্লিকেশনে আপনাকে নতুন করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশন ফর্মটা এইভাবে ওপেন হয়ে যাবে। প্রথমত এখান থেকে আপনাকে ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য ফার্স্ট অফ অল এখানে দেখতে পারছেন ফার্স্ট নেম, এখানে ফার্স্ট নেম টাইপ করে লিখে দিবেন। তারপর এখানে দেখতে পারছেন লাস্ট নেম, এখানে লাস্ট নেম টাইপ করে লিখে দিতে হবে। নিচে দেখতে পারছেন ফোন নাম্বার, তো এখানে এগারো ডিজিটে চলমান একটি ফোন নাম্বার টাইপ করে লিখে দিবেন। দেন তারপর নিচে দেখতে পারছেন পাসওয়ার্ড, তো এখানে আট ডিজিটে একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিবেন। সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় টাইপ করে লিখে দিতে হবে। এবং তারপর নিচে দেখতে পারছেন রেফার কোড, তো আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে কিন্তু আমি রেফার কোডটা দিয়ে রাখবো, জাস্ট আপনারা সেখান থেকে দেখে দেখে এখান থেকে টাইপ করে লিখে দিবেন এবং নিচের দিকে রেজিস্টার অপশনটাতে ক্লিক করে দিবেন। সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে।
ফাইনালি যখন আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন, অ্যাকাউন্টের মূল ড্যাশবোর্ডটা আপনাদের সামনে এভাবে শো করবে। এখান থেকে আপনারা গুরুত্বপূর্ণ একটি নোটিশ পেয়ে যাবেন, এই নোটিশটি অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। তো এখন চলুন দেখিয়ে দিচ্ছি আজকের এই অ্যাপ্লিকেশনে কিভাবে আপনারা প্রতি দশ মিনিট সময়কে কাজে লাগিয়ে ঘরে বসে অর্থ উপার্জন করবেন। তো প্রথমত নিচের দিকে লক্ষ্য করলে কিন্তু আপনারা টোটাল তিনটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন চ্যাট নামক একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন এবং এখানে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি এই অ্যাপের অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো প্রথমত এখান থেকে টাকা ইনকাম করার জন্য উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন এখানে একটি অপশন, তো জাস্ট আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। সাথে সাথেই কিন্তু ইনস্ট্যান্ট আপনাদের সামনে ম্যাচের শিডিউলগুলো ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাচ রয়েছে, এই ম্যাচটার এন্ট্রি ফি হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা। এই ম্যাচটা খেলে উইন হলে কিন্তু ইনস্ট্যান্ট এক হাজার টাকা উইনিং প্রাইস পাওয়া যাবে। দেন নিচের দিকে লক্ষ্য করলে কিন্তু আপনারা এখান থেকে আরো অসংখ্য ম্যাচ পেয়ে যাবেন। আপনার ইচ্ছা মতো আপনি চাইলে যে কোনো ম্যাচে জয়েন করে টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে যে কোনো একটা ম্যাচে জয়েন করার জন্য অবশ্যই আমাদের ব্যালেন্স যুক্ত করার প্রয়োজন হবে। তো ব্যালেন্স যুক্ত করার জন্য প্রথমত আপনাকে যেটা করতে হবে, এবং উপরের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিব। দেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিতে হবে। দেন তারপর উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বিকাশ রয়েছে এবং নগদ রয়েছে। আমরা নগদটা ব্যবহার করে ব্যালেন্স যুক্ত করতে চাচ্ছি, এর জন্য আমরা নিচের দিকে এখান থেকে নগদটা সিলেক্ট করে দিব এবং নগদটা সিলেক্ট করার পর উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নগদের নাম্বারটা রয়েছে। জাস্ট এখান থেকে কপি অপশনটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাম্বারটা কপি হয়ে গেছে। তো নাম্বার কপি করা কমপ্লিট হলে আমরা সরাসরি চলে যাবো আমাদের নগদ অ্যাপসে। অলরাইট, ইতিমধ্যে কিন্তু নগদের মাধ্যমে আমাদের সেন্ড মানি করা কমপ্লিট। এখন আমরা চলে যাব কাঙ্ক্ষিত সেই অ্যাপ্লিকেশনটার ভিতরে। অলরাইট, তো অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর উপরের দিকে আমরা এখান থেকে নগদটা সিলেক্ট করে দিচ্ছি এবং নিচের দিকে এখান থেকে আমরা আমাদের নগদ নাম্বারটা টাইপ করে লিখে দিব, যে নম্বর থেকে মূলত আমরা পেমেন্ট করেছি বা সেন্ড মানি কমপ্লিট করেছি। এবং তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, আমরা কত টাকা অ্যামাউন্ট সেন্ড মানি কমপ্লিট করেছি সে অ্যামাউন্টটা জাস্ট এখান থেকে টাইপ করে লিখে দিব এবং অ্যামাউন্টটা টাইপ করে লেখার পর নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিব এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সেই রিকোয়েস্টটা কিন্তু তাদের কাছে চলে গেছে। অলরাইট, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কয়েক মিনিট ওয়েট করেছি, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু পাঁচশত পঞ্চাশ টাকা যুক্ত হয়ে গেছে। তো এখন মূলত ম্যাচে জয়েন করার জন্য নিচের দিকে আমরা এখান থেকে প্লে অপশনটাতে ক্লিক করে দিব এবং তারপর উপর দিকে এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে এবং সাথে সাথে আমাদের সামনে কিন্তু ম্যাচগুলো ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে আমরা যে ম্যাচটাতে জয়েন করব আমরা সেই ম্যাচের উপর চলে যাব এবং এইখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ছোট্ট জয়েন নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিতে হবে এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন জয়েন নাও নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে কনফার্ম অপশনটাতে ক্লিক করে দিতে হবে। একটা ম্যাচ শুরু হওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে কিন্তু একটা রুম কোড দিয়ে থাকে, সেই রুম কোডটা নিয়ে মূলত আপনাকে ম্যাচে জয়েন করতে হবে। এর জন্য আমরা এখান থেকে অপেক্ষা করব আমাদের রুম আইডিটা আসা অবধি। ওকে, তো আমাদের স্ক্রিনটাকে লক্ষ্য করুন, টোটাল প্রসেসটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অলরাইট, ইতিমধ্যে দেখতে পারছেন আমাদের রুম আইডিটা কিন্তু চলে আসছে। এখন জাস্ট এখান থেকে রুম আইডিটাকে কপি করব। কপি করার জন্য জাস্ট এখান থেকে রুম আইডির উপর একটা ক্লিক করে দিব উপর দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন আমাদের রুম আইডিটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাব আমাদের লুডো কিং অ্যাপ্লিকেশনটার ভিতরে। অলরাইট, তো লুডো কিং অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পর এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন প্লে উইথ ফ্রেন্ডস নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিতে হবে। দেন তারপরে এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন ছোট্ট জয়েন নামক একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। তারপর নিচের দিকে enter private code here, just এখানে একটা ক্লিক করে দিতে হবে এবং আমরা যে রুম আইডিটা কপি করে নিয়ে আসলাম সেই রুম আইডিটা জাস্ট এখান থেকে পেস্ট করে দিব এবং রুম আইডিটা পেস্ট করার পর জাস্ট এখান থেকে ওকে অপশনটাতে ক্লিক করে দিতে হবে এবং তারপরে জয়েন রুমে ক্লিক করে দিতে হবে। সাথে সাথেই কিন্তু একটু লোড নিয়ে কিন্তু এখান থেকে আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। অলরেডি এখানে দেখতে পারছেন আমাদের কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো সম্পূর্ণ গেমটা যদি আমরা ভিডিওতে কন্টিনিউ করি তাহলে কিন্তু আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এর জন্য আমরা সম্পূর্ণ গেমটা স্কিপ করে দিচ্ছি। ও মাই গড, এখানে দেখতে পারছেন অলরেডি কিন্তু আমরা ম্যাচটাতে উইনার হয়ে গেছি। এখন জাস্ট আমাদের এই উইনিং ব্যালেন্সটা কালেক্ট করার জন্য জাস্ট এখান থেকে প্রুফ আকারে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে এবং স্ক্রিনশট নেওয়া কমপ্লিট হলে আমরা চলে যাব কাঙ্ক্ষিত সেই অ্যাপ্লিকেশনের ভিতরে। তো অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন আপলোডের মতো একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে এবং তারপর এখানে দেখতে পারছেন click here to upload image, just এই অপশনটাতে ক্লিক করে দিব এবং গ্যালারি থেকে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখান থেকে বসিয়ে দিব এবং আমরা যে রুম আইডি দিয়ে ম্যাচে জয়েন হয়েছিলাম সেটা কিন্তু ইতিমধ্যে কপি রয়েছে, জাস্ট এখান থেকে রুম আইডিটাকে পেস্ট করে দিব এবং নিচের দিকে আপলোড ইমেজ এই অপশনটাতে ক্লিক করে দিব। দেন তারপরে এখান থেকে পেজটা একটু লোড নিয়ে কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট আমাদের এই রিকোয়েস্টটা তাদের কাছে চলে যাবে। বর্তমানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট আপলোড সাকসেসফুলি, মানে আমাদের স্ক্রিনশটটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখান থেকে কয়েক মিনিট ওয়েট করব। তারা এটাকে চেক করার পর ইনস্ট্যান্ট দেখতে পারছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এক হাজার টাকা যুক্ত করে দিয়েছে। এখন আমরা চাইলে এই সাথে সাথেই কিন্তু এই টাকাটাকে উইথড্র করতে পারবো। তো কিভাবে উইথড্র করতে হবে সেটাই চলুন দেখে নেওয়া যাক। এর জন্য উপরের দিকে আমরা ওই অপশনটাতে ক্লিক করে দিব। দেন তারপর এখান থেকে আমরা সরাসরি উইথড্র অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখান থেকে বিকাশের মাধ্যমে উইথড্র করবো, এর জন্য উপরের দিকে আমরা বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি এবং বিকাশটা সিলেক্ট করার পর নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ইন্টার নাম্বার। তো এখানে মূলত আমরা আমাদের বিকাশ নাম্বারটা টাইপ করে লিখে দিব এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, আমরা কত টাকা অ্যামাউন্ট উইথড্র করব সে অ্যামাউন্টটা এখানে টাইপ করে লিখে দিব এবং অ্যামাউন্টটা টাইপ করে লেখার পর নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন মাত্র একশত পঞ্চাশ টাকা ইনকাম করার সাথে সাথেই আপনারা সেই টাকাটাকে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। অ্যামাউন্টটা টাইপ করে লেখার পর নিচের দিকে উইথড্র অপশনটাতে ক্লিক করে দিতে হবে এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র রিকোয়েস্টটা কিন্তু ইতিমধ্যে পেন্ডিং আকারে চলে গেছে। তারা এটাকে চেক করার পর কতক্ষণের ভিতরে পেমেন্টগুলো কমপ্লিট করে সেটা আমি আপনাদের আজকে লাইভে দেখিয়ে দিচ্ছি। এখন যদি আপনারা আমাদের ঘড়ির টাইমটা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখন বাজতেছে বারোটা বেজে বিশ মিনিট। ও মাই গড, এখানে দেখতে পাচ্ছেন বলতে না বলতেই কিন্তু বিকাশের মাধ্যমে আমাদের পেমেন্টটা চলে আসছে। এখন যদি আমরা আমাদের বিকাশের এস এম এস টা ওপেন করে দেখাই, লক্ষ্য করে দেখতে পাচ্ছেন you have received এক হাজার টাকা। তো বুঝতেই পারলেন আজকের এই অ্যাপ্লিকেশনটা কতটা ট্রাস্টেড এবং কতটা দ্রুত পেমেন্ট করে থাকে। তো পরিশেষে আপনাদের আরো একটি কথা বলতে চাই, যেটা না বলে না, সেটা হচ্ছে সতর্কবার্তা। যেহেতু এই অ্যাপ্লিকেশনটা একটা ইনভেস্টমেন্ট অ্যাপ্লিকেশন, এখানে ইনভেস্ট বা ডিপোজিট কমপ্লিট করার আগে অবশ্যই আপনারা ভেবেচিন্তে সজ্ঞানে নিজ দায়িত্বে ইনভেস্ট করে কাজ করবেন, কারণ আপনার টাকা আপনারা কোন কাজে ব্যয় করবেন সেটা একান্তই আপনার পার্সোনাল ম্যাটার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching.